আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটায় আসলে আমরা মালিগ্রাম কাঁঠালতলা জামে মসজিদের পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালাচ্ছি। আমাদের মালিগ্রামেরই সন্তান সকলেই মিলে আমরা আজকের এই মালিগ্রাম কাঁঠালতলা জামে মসজিদের ছাদে লতাপাতা এবং ছাদে প্রচুর পরিমাণে ময়লা এবং ট্যাঙ্কিটা খুবই নোংরা হয়ে আছে এবং অজু করার মতো কোনো পরিস্থিতি নাই, সেই সব বিষয় নিয়ে আমরা এখন আজকে মালিকগ্রামের প্রত্যেকটা ছেলেপেলে এসে এই মালিকগ্রাম জামে মসজিদটাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে প্রথমে আমরা আসলে ছাদটাকে যে শুরু করছি, ছাদে আসলে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে পাতা এবং ময়লা আবর্জনা পড়ে আছে, যেটা আসলে বর্ষার সময় এই পাতাগুলো পচে আর কি পানি যায়। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে আমাদের যে পোলাপান যারা আছে আসলে ওরা খুবই ভালো এবং নিজের ইচ্ছায় কোনো এখানে কারোকে জোর করে বা কারোকে কোনো ধরনের টাকা পয়সা কিছুই দেওয়া যাবে না। আপনাদেরকে যদি ট্যাঙ্কির কথা বলি, যে ট্যাঙ্কিতে দেখেন কি ময়লা আসলে পানি আসতেছে। ইতিমধ্যেই আমাদের কিছু বড় ভাইরা একটা বাচ্চাকে গাছের উঠে মাথায় উঠাই দিয়েছে, যে উঠাই দিয়েই এখন গাছের পাতাটা আসলে কাটা লাগবে এটা দেখতেছে। তো সবথেকে বেশি খারাপ লাগছে যখন ট্যাঙ্কিটা পরিষ্কার করতে নামছি, ভিতরে একটি কপি আসলে কি বলবো, একটি চার কপির মতো একটি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা সব কিছু ম্যানেজ টেনেজ করে এখন আমরা এখানে পরিষ্কার পরিষ্কারের একটি অভিযান সম্পূর্ণ করছি। ইতিমধ্যে আপনারা দেখতেছেন ট্যাঙ্কির ভিতরে যে পরিবেশটা, যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝবেন যে কি পরিমাণে আসলে আয়রন ছিল, সেটা আমরা আসলে কেমিক্যাল দ্বারা এই ট্যাঙ্কিটাকে পরিষ্কার করার ট্রাই করছি। আপনাদেরকে যদি একটু দেখাইতে চাই তাহলে একটু দেখতে পারবেন আপনারা ট্যাঙ্কির ভিতরের অবস্থাটা কি। তো সব কিছু বিবেচনা করে আমাদের সব পোলাপানরা আসলে অনেক কষ্ট করে সবাই মিলে ঝাড়ু দিয়ে এবং পয় পরিষ্কার করে আমাদের মসজিদটাকে সুন্দর এবং পরিষ্কার করা করছে। আপনাদেরকে যদি মসজিদের সামনের লুকটা এবং অন্যান্য কিছু দেখাইতে যাই আসলে আপনারা দেখতে পারবেন। আসলে ভিডিওতে আসলে অনেক কিছুই দেখানো সম্ভব না, তারপরও যতদূর পারছি ততদূর আপনাকে দেখানোর ট্রাই করছি। আসলে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে ময়লায় কি অবস্থা ছিল আর পরবর্তীতে ছাদটার ইটা কী রকমের দেখা যাচ্ছিল। তো সব কিছু মিলায়ে আলহামদুলিল্লাহ আমরা আমাদের মালিকগ্রাম পূর্বপাড়া কাঁঠালতলা জামে মসজিদের ছাদ এবং পানির ট্যাঙ্কিটা পরিষ্কার করতে সক্ষম হয়েছি। তো এই কাজেই তো কাজের শেষ না, আসলে দেখি যে মেম্বারে যে সাইডটাই সাইডে প্রচুর ময়লা, একটা ছেলে আসলে ওইখানে চলে গেছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ছেলেরা লুঙ্গি পরে এবং কাজে যে কুদাল নিয়েই চলে আসছে যে কাজ করতে হবে এমন একটা দক্ষিণে। তো সবশেষে একটা কথাই বলবো, এই যে ছেলে মালিকগ্রামের যুব সমাজরা যে কাজে উদ্যোগ নিয়েছে, এই কাজে আপনারা আশ্বাস দেবেন এবং এই কাজগুলো যাতে পরবর্তী সময়তে আরও করতে পারে সেই সবের বিষয়ে আপনারা খেয়াল রাখবেন।
আসলে সব কিছু তো আসলে ভিডিওর মধ্যে কথা বলে কিছু বোঝানো যায় না। আসলে আমাদের ভিডিওর সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন যে আমাদের পোলাপানরা যারা আজকে আমরা প্রথম কাজ শুরু করছি, এই কাজের থেকেই পোলাপানরা কি সুন্দর কাজ করতেছে, আপনারা এটা একটু খেয়াল রাখবেন। এবং ভিডিওটা আসলে প্রত্যেকটা কথা বারবার বললে আসলে নিজের কাছেই খারাপ লাগে। আপনারা দেখতে থাকেন, পরবর্তীতে আবার আমরা সকল কথা বলবো।
जान को जान जानान रहमतन लिल आलमीन। कायनातुक माह ताबान रहमतन लिल आलमीन। जान को जान जानान रहमतन लिल आलमीन। कायनातुक माह ताबान रहमतन लिल आलमीन। जान को जान जानान रहमतन लिल आलमीन। कायनातुक माह ताबान रहमतन
তো ভাই কাজ কাম অনেক দূর অনেক জায়গায় আগায় গেছি। এরপরে ভাই আপনাদেরকে যেটা আমাদের মূল টার্গেট ছিল যে পানির ট্যাঙ্কি, ভাই পানির ট্যাঙ্কিতে যখন কেমিক্যাল দিছি, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ পানির ট্যাঙ্কিটা সুন্দর এবং ভালোই দেখা যাচ্ছে। তারপরে এখন আপনাদেরকে একটু আশেপাশের লুকটা দেখাইলেই বুঝতে পারবেন যে কী রকমের পয় পরিষ্কার আমাদের ছেলেপেলেরা করছে, যে প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে পরিষ্কার রয়েছে। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে অনেক লতা পাতা এবং আগাছা উঠছে, সেগুলো আমরা কোদাল দিয়ে চেঁচে এবং ফেলে পয় পরিষ্কার করার ট্রাই করছি। অবশ্য আমরা শুক্রবারের দিন করছি, এই কারণে আসলে আমাদের সময়টা খুবই কম ছিল। আসলে নামাজের দিন, নামাজের দিন আসলে সব কাজ করা যায় না। তারপরে যতদূর সম্ভব আমাদের পানির ট্যাঙ্কি এবং মসজিদের সামনের আগাছাগুলো পরিষ্কার করার ট্রাই করছি।
रहमतन लिल आलमीन। जान को
তো ভাই পানির ট্যাঙ্কির করার পরে পাশাপাশি আমাদের অজুখানার যে বিষয়টা ছিল, অজুখানার প্রচুর পরিমাণ ময়লা ছিল এবং দুঃখজনক বিষয় হলো আমাদের অজুর জন্য যে ট্যাঙ্কিতে পানি উঠায় সেই কলটাও নষ্ট ছিল। তো একজন কল ঠিক করতেছে এবং সবাই মিলে যে কেমিক্যাল আছে কেমিক্যাল দিয়ে আসলে অজুখানার যে প্রত্যেকটা ট্যাপ আছে প্রত্যেকটা ট্যাপ পরিষ্কার করতেছে এবং মসজিদের সামনেও ফাইনাল একটা ঝাড়ু দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং এখানের প্রত্যেকটা জিনিসই আমাদের করা হচ্ছে যে প্রত্যেকটা ছেলেপেলে করতেছে নির্দ্বিধায় খুশিতে আনন্দের সাথে করতেছে। এইখানে যে মসজিদের ট্যাপগুলো যা আছে সবগুলো কেমিক্যাল দ্বারা পরিষ্কার করা হচ্ছে যাতে আয়রনগুলো না দেখা যায়। তো সবশেষে আমাদের ট্যাপগুলো সুন্দর মতো ক্লিন করে এবং ঘষে মাঝে করে আগের একটা নতুন নতুন ভাবের লুক আমরা দিতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। তো আমাদের কাজের পাশেই দেখা যাচ্ছে আমাদের মসজিদের যে টিউবওয়েলটা ছিল, টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে এবং আমাদের কাজটা করতে একটু দেরি হয়ে গেছে, না হলে আমরা আরও অনেক আগেই কাজটা শেষ করতে পারতাম। সবশেষে আমরা অজুখানার যে বিষয়টা ছিল একটু ফাটা ছিল এবং প্রত্যেকটা ট্যাপ কলের প্রত্যেকটা মুখে প্রচুর পরিমাণে ময়লা এবং আটকে ছিল, সেইগুলো আমরা করছি, নির্মূল করছি। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে কলের ভিতরে কি পরিমাণে আয়রন। এখানেও আমরা কেমিক্যাল দিয়ে এবং ব্রাশ দিয়ে সুন্দর মতো ঘষে এবং পরিষ্কার করার চিন্তা করছি। এবং এখানে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা আসলে পরিষ্কার করার অভিযান যতক্ষণ আমরা নিছি তাহলে পরিষ্কার করব, এই স্লোগানে আমরা সকলেই কার্যক্রম শুরু করে দিছি। তো সবশেষে আমাদের ফাইনাল যে লুকটা আসছে আসলে মুরব্বীদের কাছে এবং সবার কাছেই খুবই আনন্দ এবং সব কিছুর ভিতরে ছিল। এখন টিউবওয়েলটা এখানে ফিট করে আমরা পানি ট্যাঙ্কিতে পানি উঠাবো জাস্ট। আলহামদুলিল্লাহ, কার্যক্রম শেষ করে এখন অনেকেই অনেক সুন্দর মতো কষ্টক্রম করছে এবং ট্যাঙ্কির ভিতরে ফাইনাল লুকটা যদি দেখেন কি সুন্দর পরিষ্কার হয়েছে। সবশেষে আমরা কিছু নাস্তা এবং কিছু খাওয়া দাওয়ার ম্যানেজ করছি, যেমন সিঙ্গারা এবং কিছু আমরা খাওয়া দাওয়া শেষ করে কার্যক্রম শেষ করে সবাই একসাথে খুশি, সবার মুখেই হাসি। আমাদের কাজগুলোও অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ।